বালুরঘাট পৌরসভার বিভিন্ন রাস্তার কাজের শুরু করতে এবং অন্যান্য উন্নয়নমূলক কাজের সূচনা করতে এবং পরিস্থিতি খতিয়ে দেখতে রাস্তায় নামলেন বালুরঘাট পৌরসভার চেয়ারম্যান সহ পৌর আধিকারিকরা। শহরের অতি গুরুত্বপূর্ণ রাস্তাগুলোর মধ্যে অন্যতম দক্ষিণ দিনাজপুর জেলা পরিষদের সামনে দিয়ে যাওয়া 11 এবং 12 নম্বর রাজ্যের 11 এবং 12 নম্বর ওয়ার্ডের সংযোগকারী রাস্তা, যা দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় পড়ে রয়েছে। এই রাস্তা দিয়ে জেলা পরিষদের আধিকারিকরা যাতায়াত করেন। এছাড়াও বালুরঘাটের পুরনো প্রেক্ষাগৃহের মধ্যে অন্যতম নাট্যমন্দির যাওয়ার রাস্তা এই পথ, সেই পথকে পেপার ব্লক করার প্রকল্প গ্রহণ করেছে বালুরঘাট পৌরসভা। এছাড়াও শহরের যত্রতত্র স্ট্রিট ফুডের ব্যবস্থা রিটেক। এছাড়াও যত্রতত্র স্ট্রিট ফুডের ব্যবসা চলছে, সেই সমস্ত স্ট্রিট ফুড ব্যবসায়ীদের থানা মোড় থেকে রবীন্দ্র ভবন যাওয়ার রাস্তায় স্ট্রিট হাব তৈরি করার পরিকল্পনা নিয়েছে বালুরঘাট পৌরসভা। সেই কাজেরও সূচনা হবে খুব দ্রুত। বিভিন্ন কাজের তদবির করতে রাস্তায় নামেন পৌরশাসক অশোক মিত্র।
একটা রাস্তা যেটা বাসস্ট্যান্ড থেকে একেবারে এসে যে 12 নম্বর এবং 11 নম্বর ওয়ার্ডের যে সংযোগের রাস্তা জেলা পরিষদের পাশ দিয়ে, আপনি যেটা বললেন যে মাঝে মধ্যেই সারানো হয়, খারাপ হয়ে যায়। অ্যাকচুয়ালি আমাদের বোর্ড আসার পর এই রাস্তাটা আমরা হাত দিইনি, কিন্তু আমরা এই বিষয়টাকে নজরে এসছে যখন আমাদের, আমরা তখন অলরেডি আমাদের যারা ইঞ্জিনিয়ার লেভেলের যারা রয়েছে তাদের সঙ্গে আমরা আলোচনা করেছিলাম এবং পরবর্তীকালে দেখলাম যেটা পার্মানেন্ট সলভ করতে গেলে আমাদের যেটা প্রয়োজন, যেটা করাটা, সেটা হচ্ছে এই রাস্তার যে ড্রেনটা রয়েছে সেই ড্রেনটাকে একটু আমাদের সংস্কার করে নিয়ে গার্ডওয়ালটাকে উঁচু করে এবং পাশাপাশি পুরো রাস্তাটাতে আমরা পেভার ব্লক বসিয়ে দেবো। পেভার ব্লক বসালে পরে তাহলে পরে এই প্রবলেমটা অন্তত যে বছরের পর বছর যে সমস্যা হয় সেই সমস্যাটা সাধারণ মানুষের থাকবে না। তাই বালুরঘাট পৌরসভার পক্ষ থেকে জেলা পরিষদের পেছনে যে রাস্তাটা, যেটা 11 নম্বর এবং 12 নম্বর ওয়ার্ডের সংযোগ রাস্তা এবং খুব ইম্পর্টেন্ট রাস্তা, যে রাস্তার উপর দিয়ে কিন্তু দক্ষিণ দিনাজপুর জেলার মানুষ বাসস্ট্যান্ড থেকে আসার পর সেই রাস্তাটা ব্যবহার করে কিন্তু কালেক্টরি বিল্ডিংয়ের দিকে যান, একটা খুব ইম্পর্টেন্ট রাস্তা। সেই রাস্তাটা আজকে থেকে এই সাইট ভিজিটটা আমরা করলাম এবং আজকে এজেন্সিকে আমরা সাইট হ্যান্ড ওভার করলাম। এই রাস্তাটিকে আমরা পুরোপুরি একেবারে পেভার ব্লক বসিয়ে দিয়ে এবং পাশাপাশি যে ড্রেনটা রয়েছে সেই ড্রেনটাকেও আমরা একটু সংস্কার করে ড্রেনের গার্ডওয়ালগুলোকে ঠিক করে স্ল্যাবগুলোকে একটু উঁচু করে একটা লেভেলিং মেনটেন করে একেবারে এই রাস্তাটাকে নতুন রূপে নতুনভাবে সাজিয়ে আমরা এলাকাবাসীকে তথা বালুরঘাটবাসীকে এটাকে আমরা উপহার হিসেবে দিই।
কত টাকা প্রজেক্ট ধরা হয়েছে?
এটা প্রায় আমাদের অ্যাপ্রক্সিমেট 9,50,000 টাকার মতো বরাদ্দকৃত অর্থে এই কাজটা হবে।
ঠিক। আরও একটা আজকে পরিদর্শন মানে রয়েছে, সেটা হচ্ছে আর কি রয়েছে আর পরিদর্শন?
আরেকটা বলতে আমাদের যেটা 12 নম্বর ওয়ার্ড এবং খুব ইম্পর্টেন্ট জায়গা, যেটা ডিএম অফিসের সামনে এবং রবীন্দ্র ভবনের সামনে যে ঠিক রাস্তাটা, সেই রাস্তাটাকে আমরা ফুড প্লাজা জোন হিসেবে চিহ্নিত করেছি এবং সেখানে একটু beautification work, sitting place, food প্লাজার জন্য কিছু স্টল করা এবং পাশাপাশি এলইডি স্ক্রিনের মাধ্যমে সেখানে আমাদের কিছু অ্যাডভার্টাইজমেন্ট জোন তৈরি করে এলইডি স্ক্রিনের মাধ্যমে কিছু আমাদের যেমন মিউনিসিপ্যালিটির বিভিন্ন ধরনের অ্যাওয়ারনেস যে মেসেজগুলো রয়েছে সেগুলোকে যেমন তুলে ধরা হবে, তেমনি সাধারণ মানুষের কিছু সৃষ্টি সেগুলোকে তার মাধ্যমে দেখাতে পারবেন। এবং পাশাপাশি সেই জায়গাটা, এই যে ফুড প্লাজা জোন, একটা নির্দিষ্ট সময়ে, সন্ধ্যার সময়, বিকেলের বেলা মানুষ ওইখানে আসলে একটা আলাদা অনুভূতি হবে, অনুভূতি পাবে, একটা নতুনত্বভাবে নতুনত্ব জিনিস বালুরঘাটবাসীকে উপহার হিসেবে দেওয়ার জন্য। এবং ফুড প্লাজা জোনের মধ্যে সমস্ত ধরনের বিষয়গুলোকেই আমরা একটা কম্বাইন করে রাখতে চাইছি বিভিন্ন স্টলের মাধ্যমে। তো সেই কাজটাও অলরেডি শুরু হয়েছে, সেই কাজটাও আজকে আমি পরিদর্শন করব। এবং সেখানেও আমাদের প্রায় 30 লক্ষ টাকার উপরে বরাদ্দকৃত অর্থে আমাদের সেই কাজটাও শুরু হয়েছে, সেটাও আজকে আমি পরিদর্শন করব।
কতগুলো স্টলের পরিকল্পনা রয়েছে?
এটা আমাদের এক্সাক্ট ফিগারটা, স্টলটা এই মুহূর্তে আমি বলতে পারছি না, সম্ভবত এক মিনিট, এই স্টল যেটা আছে 20টার মতো স্টল ওখানে হয়তো আমরা করতে পারবো এবং দেখছি পরবর্তীকালে যদি আরও বাড়ানো যায়।
মানুষের বসার জায়গা কি হচ্ছে?
হ্যাঁ, সিটিং প্লেস কিছু থাকছে।